তো ফাইনালি সেটা একটু খুব সুন্দর জায়গা চলে আসছে, যেটা বালিয়া পুকুর। তো আমার ভাইকে বলবো দেখার জন্য, এটা মানে সামনে ক্যামেরাতে করা যাবে না। তো দেখছি কত সুন্দর একটা জায়গা, মানে আসলে মন ফ্রি ফ্রি ফ্রি। এটা একটা রাজার বাড়ি, সেটা আমি নিশ্চয়ই জানি না কার বাড়ি। তো মানে প্রচন্ড জঙ্গল, তো মানে এখানে ভিতরে প্রবেশ করতে হবে একটা ছোট ছোট গলি দিয়ে। তো খুব সুন্দর জায়গা দেখতে পারছো। তো আমরা উপরে চড়বো, উপরে আমার ভাইকে আসতে বলবো। মানে দেখতে পাচ্ছ কত গলি দিয়ে যেতে হচ্ছে, গলি গলি। তো বন্ধুরা এই যে আমি যাচ্ছি, চলো চলো।
চলো চলো
দেখতে মানে এত ছোট রাস্তা, মানে দু হাত রাস্তাটা, দুই হাতের মধ্যে মানে একজনের মধ্যে চলে যাওয়া যাচ্ছে না। তো পিছনে যাচ্ছি, প্রচন্ড ভিড় ভিতরে।
চলো আমরা একটু পিছনে নিচে।
তো রাস্তার ভিতরে মানে ছোট রাস্তা, তার মধ্যে প্রচন্ড মানে ভিড়, অনেকজন হয়েছে, একজনের বেশি যাওয়া যাবে না ভিতরে। তো একজনের ভিতরে বেশি যাওয়া যাবে না সে রাস্তা দিয়ে। তো বন্ধুরা আমি আবার ভিতরে ঢুকতে যাচ্ছি, মানে ছোট রাস্তাটা, মানে তখন তো ভিড় ছিল, যাওয়ার ইচ্ছা ছিল না। তো দেখতে পাচ্ছ না কতটুকু রাস্তা।
যা।
দেখতে পাচ্ছ মানে প্রচন্ড ক্রিটিক্যাল জায়গায় আসলাম আমরা, মানে সেখান থেকে জাম দিয়ে এখানে আসতে হলো, আসার কোনো ব্যবস্থা নেই। তো দেখতে জঙ্গল প্রচন্ড, চারিদিকে জঙ্গল, মানে অনেকটা আরো দূরে যাওয়া যাবে। তো আমরা যাবো না, সেতটা রিস্ক নেবো না। কত সুন্দর ভিউ, আর ওইদিকে মাজার আছে, তো সেইটা আমরা চেয়ার টেয়ার করে তারপরেই যাবো।
গুলো এই লোকেশনটা থেকে আবার একটা নতুন লোকেশনে যেতে হলো।
তো আমরা এখন অন্য জায়গায় যাবো, এখানে ভিতরে অন্য ওদিকে ওদিকে আরো ঘর আছে। মানে কত ক্রিটিক্যাল জায়গা দিয়ে লাভ দিতে হচ্ছে, মানে এত কষ্ট করে যেতে হচ্ছে, তো কিন্তু মজা আসছে।
গাইস কষ্টটা দেখতে পাচ্ছ তোমরা, এটা রাজার বাড়ি, সেই রাজার বাড়ি, সেই রাজার বাড়ি, সেই ওই রাজার বাড়ি কতটা কষ্ট করে উঠতে হচ্ছে। এখানে কয়েকটা ফটো করছে আর কি। চলো
তো আমরা এখন আবার নামবো এখান থেকে।
আরে
বাবা, তো মানে দেখতে পাচ্ছেন না প্রচন্ড মানুষ আসছে দেখার জন্য। তো আমরা আবার একটা জায়গা দিয়ে যাচ্ছি। বাবরে, শুধু শুধু আসতে হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা,
अच्छा है मैं अंधा हूँ।
এবার চারিদিক দিয়ে বন্দি, তো দেখতে কি হবে, শুধু শুধু আসতে হলো। তো আমি এখন উপরে উঠবো, উপরে উঠে গেলাম ফাইনালি। ও হাঁপায় গেলাম উঠতে উঠতে।
তো দেখতে পাচ্ছি ভিউটা কত সুন্দর আসতেছে। তার আমি উপরে উঠলাম, সবাই নিচেই আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি কোথায় চড়ে আছি, মানে এখানে ঢুকতে গেলে মানে তলে একটা রাস্তা আছে, তো ওদিকে যেতে হবে। তো আমি এখন নামবো, দেখবো আমি কিভাবে লাফ দিতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে ঢুকছিলাম, কিভাবে লিখে দিতে হচ্ছে আমাকে তো এখানে ঢোকার জন্য। আহ! ও তো দেখতে কিন্তু মজা আছে জায়গাটা। অবশ্যই আসতে পারো বালিয়া পুকুর, যে বললে দেখা যায় বালিয়া পুকুর রাজার বাড়ি, বালিয়া বড় পুকুর। দেখি বাবা, সব থেকে এদিকে একটি বালিয়া পুকুর, মানে যে বিখ্যাত পুকুর হচ্ছে এই পুকুরটা, অনেক বড় পুকুর। তো বন্ধুরা ফাইনালি আমার এখানে ঘোরা শেষ, এখন আমরা নতুন লোকেশনে যাবো। তো এখান থেকে শেষ করছি, টাটা বাই বাই, নতুন লোকেশনে দেখা হচ্ছে।